যেন মানুষ মানুষকে কখন সব থেকে বেশি কদর করে? পাওয়ার আগে এবং হারানোর পর। আর সমস্ত জিনিসের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। কোনো জিনিসের ক্ষেত্রেও ঠিক তেমনই। তুমি দেখো না বাস্তবে কি হয়, যখন কোনো জিনিস আমরা পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করি কিন্তু সেটা আমাদের কাছে নেই, সেটা পাওয়ার জন্য যখন আক্ষেপ প্রকাশ করি তখন সেটার মূল্য আমরা বুঝতে পারি, তখন সেটা আমাদের কাছে সব থেকে দামি জিনিসের মধ্যে অন্যতম। কিন্তু যখনই সেটা পেয়ে যাই তখন সেটার কদর করতে ভুলে যাই। আবার যখন সেটা হারিয়ে যায় তখন সেটার মূল্য মনে পড়ে, তখন সেটা অনুভব হয়, অনুভূত হয়। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। দেখবে যখন তুমি কারো কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন মানুষ তোমার গুরুত্ব দেবে না। যখন তুমি তার সমস্ত কাজে আসবে তখন তোমার প্রতি অবহেলাটা একটু বেশি বৃদ্ধি পাবে। যখন তুমি তার যোগ্যতার থেকে বেশি সম্মান দেবে তখন সে তোমাকে গুরুত্ব দিতে ভুলে যাবে, সে তোমাকে অবহেলার চোখে দেখবে, সেটা যেই হোক না কেন। যখন মানুষ এটা বুঝে যায় যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, যখন তুমি কারো কাছে অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যাও তখন মানুষ তোমাকে গুরুত্ব দেবে না, এটাই স্বাভাবিক। তাই কারোর কাছে এতটাও অ্যাভেলেবেল হয়ে যেও না যে সে তোমার গুরুত্ব দিতে ভুলে যায়, সে তোমার মূল্য বুঝতে ভুলে যায়। তোমার আশেপাশের মানুষগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখো। যতটা দূরত্ব বজায় রাখার পরে সেটা বুঝতে পারে যে তুমি কতটা ইম্পর্টেন্ট, তুমি কতটা গুরুত্বপূর্ণ। আর এটাই সব থেকে উত্তম পন্থা। দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোটাই সব থেকে উত্তম পন্থা। কারণটা তোমাকে আগেই বলেছি যে পৃথিবীর সব জিনিসই দামি, কিন্তু সেটা পাওয়ার আগে আর হারানোর পর। তোমার জীবনের কিছু পরিস্থিতি, কিছু খারাপ সময় বারবার এটার প্রমাণ দেবে যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে অধিক প্রিয় কেউ হয় না। তাই নিজে নিজের হয়ে ওঠো এবং নিজের বন্ধুত্বটা উপরওয়ালার সাথে করো, যিনি সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, যিনি এ পৃথিবীর পরিচালক, যিনি তোমার জীবনের নিয়ন্ত্রক, যিনি তোমার অন্তর জানে, যিনি সমস্ত কিছু জানেন যে তোমার জন্য কোনটা ভালো এবং তোমার জন্য কোনটা খারাপ। মানুষের কাছে কিছু চাইলে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, কিন্তু উপরওয়ালা না চাইতেই অনেক কিছু দিয়ে দেয়। নিজেকে ভালোবাসো, কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো, কারণ ওই একটাই, এ পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না।
নিজেকে ভালো রাখার জন্যে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, বেশি কিছুর প্রয়োজন থাকে না। না, তার মানে এমনটা নয় যে কোনো কিছুরই প্রয়োজন নেই। প্রয়োজন আছে, প্রয়োজন আছে অন্যের থেকে আশা কম রাখার। হ্যাঁ, মানুষের কাছ থেকে আশাবাদী কম হওয়ার। কারণ আমাদের জীবনে যেগুলো আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয় তার মধ্যে একটি হলো মানুষের থেকে অধিক আশা রাখা। তাই ভালো থাকার জন্য এটা একটা উত্তম পদ্ধতি যে মানুষের থেকে আশা কম রাখো।